Hello friend, good afternoon. দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? সামনেই তো পুজো। তো পুজো তো আর বেশি দিন বাকি নেই, প্রায় এক মাসের মতো। তো পুজো তো কেনাকাটা কিছুই হয়নি, তো কম বেশি সবাইকে কিছু একটা তো দিতেই হবে। তার জন্যে ভাবলাম যাই আজকেই বেরিয়ে যাই, রোদ্দুরও আছে, বৃষ্টিও হয়নি আজকে। তো যেই কথা সেই কাজ, রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিধাননগর যাব বলে। আর টিকিটটাও কেটে নিলাম। আর এখন যাচ্ছি ট্রেনের জন্যে দাঁড়িয়ে আছি। ট্রেন আসলেই উঠে যাবো, আর যেহেতু রবিবার। তো রবিবার বলে ট্রেন ফাঁকাও ছিল। তো নেমে পড়লাম বিধাননগর থেকে, অটোয় উঠে পড়লাম। যাব হচ্ছে খান্নারহাটে। তো আমরা ওখান থেকেই কেনাকাটা করি। দেখো আমাদের তো আর সেরকম সামর্থ্য নেই যে বড় বড় শপিং মল কিংবা বড় বড় শোরুমের থেকে কেনার, তো আমরা এখান থেকেই কিনি। আমাদের যেমন সামর্থ্য সেই হিসাবেই কেনাকাটা হয়। তো বড় বড় দোকানের থেকে কিনলে হয়তো অনেক দামি জিনিস কিনবো, কিন্তু পরবো তো বছরে একবারই পরে, তো সে আলমারিতেই পড়ে থাকবে। তার জন্য একটু কম দামে একটা দুটো যা পারি সেটাই কিনে নেবো। তার জন্য বেশি দামের জামা কাপড় আমার পছন্দ হয় না, কম দামে ঠিক আছে। আমরা গরিব মানুষ, আমাদের সবারই কম দামের জামা কাপড়ই পছন্দ, তাতেই খুশি আমরা। তো এখন অটোতে বসে পড়েছি আর চলেও এসেছি। দেখো এই যে আশেপাশে সব দোকান বসে গেছে। যে হাট বলে যে খারাপ জিনিস বিক্রি হয় তা কিন্তু নয়, সবাই কেনে এখান থেকে। দেখবা অনেক ভিড় এখানে, ভালো ভালো ঘরের লোকরা এসেও কেনে এখানে। যাদের পয়সা আছে, যারা দোকান থেকে কিনতে পারবে শোরুম থেকে, তারাও এখানে এসেই কেনে। তো দেখো এখানে সব কুর্তি বিক্রি হচ্ছিলো 150 টাকা করে ঢেলে, আর এখানে ছেলেদের শার্ট 200 টাকা করে।
এগুলো কথা বলছিলাম না নাইট ড্রেসের জন্য।
কিন্তু এগুলো সিল্কেটিং বুঝলা, সেই হাতা কাটা।
দেখে নে প্যান্ট লাগবে।
এখন না, আগে যেগুলো কেনা সেগুলো কিনে নিই, নিয়ে চলো দেখি।
এই যে এই প্যান্ট কিনে দেবো।
বাবা তোমার ভাগ্নি দেখলে ভাগ্নির জন্য ভালো ভালো জামা উঠছিল দেখো। তোর বয়সে তা না?
হ্যাঁ, কোনটা লালটা?
লালটা ভালো লাগছে না?
হুম।
তারপরে এই জিন্সের কোটাটাও ভালো লাগছে।
জিন্সের কোট নিয়ে রেখে দিলে এবার পরে।
উঠবে।
এখন এইগুলোই চলছে, এদিকে তো আর নেই।
তো পুরো হাটের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমরা চলে এসেছি মধ্যমগ্রাম, দাঁড়িয়ে আছি। তোমাদের দাদা হয়ে গেছে সাইকেল আনতে, আর আমি দাঁড়িয়ে আছি।
হ্যান্ডেল উল্টালে হ্যান্ডেলে আবার ওই মুড়িয়ে সেলাই হবে।
ও তো গাইস আমরা চলে আসলাম বাড়িতে। এখন চা বসিয়েছি, এই যে চাটা খেয়ে আবার যাবো সাহেব বাগান, ওখান থেকে আর দুটো জিনিস কিনতে হবে, সেগুলো কিনবো। তো পুরো কেনাকাটি কমপ্লিট হয়নি, অর্ধেক হয়েছে আর অর্ধেক অনলাইন থেকে করবো।